ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب يوم جهنم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. اللهم إني أعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل ونعوذ بك من الجبن والبخل ونعوذ بك من غلبة الدين وكهل الرجال. اللهم اجعلني شكورا واجعلني صبورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. ফেলিয়ে না দিও মৌলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মাওলা ফেলিয়ে না দিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায় কি? তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা? গুনার সাগরে মোরা হাবুডুবু খাই, তবু তোমার গফফার নামের দিকে ফিরে ফিরে চাই। আল্লাহ রব্বুল আলামিন বৈকালীন সময় থেকে শুরু করে দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের সমাপনী সময়, আল্লাহ তাআলা কতগুলো গুনাহগার বান্দা একাত্রিত হয়ে দেখো, কাঙ্গালের মতো, ভিখারির মতো, দারিদ্রের মতো দুইটা হাত তুলেছি গো আল্লাহ। এ হাত দুইটা পৃথিবীর কোনো শক্তির কাছে তুলি নাই, পৃথিবীর কোনো নেতার কাছে তুলি নাই, পৃথিবীর কোনো মানুষের কাছে হাত পাতি নাই। আল্লাহ, এখানে কত দামি দামি মানুষ আল্লাহ, যাকে কোটি কোটি টাকা দিলেও কারো কাছে হাত তুলবে না। আল্লাহ, শুধু তোমার কাছে ক্ষমা পাওয়ার আশায় দেখো নাদানেরা কেমন করে হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, এই চিত্র দেখে তোমার কি দয়া হয় না, তোমার কি মায়া হয় না? মালিক, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি মাফ করে মাসুম বেগুনাহ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণ এর থেকে অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মোবারকে পৌঁছে দাও। আল্লাহ, খাস করে মাগরিব থেকে শিমুল, শিমুল থেকে জুলুম পর্যন্ত যত নরনারী পীর মাশায়েখ অন্ধকার কবরে ঘুমিয়েছে, আল্লাহ তামামের উপর বকশিশ করে দিলাম। আল্লাহ তাআলা, খাস করে যেই দুইটি নাম মনে পড়লে বড্ড বেশি খারাপ লাগে, চোখের কোণে পানি এসে যায়। আল্লাহ আল্লাহ, জানি না এই মজলিসে কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ কার জানি জনম দুঃখিত বাবারে। রব্বুল আলামিন কত কষ্ট করেছে মা গো, মায়ের পেটের ভিতরে ছিলাম, মা 10 মাস 10 দিন কত কষ্ট করেছে। সারাদিন মা কষ্ট করে গভীর রাতে ঘুমাতে গেছে। আরে গভীর রজনীতে মায়ের কলিজার উপরে লাথি মেরেছি, মা শরীর থেকে কম্বলটা ল্যাপটা ফালাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দেয়ালের সাথে পিঠটা লাগাইয়া রাত্রটা পার করে দিছে। মালিক, পেটের ভিতরে ছিলাম, মা সারাদিন খায় নাই, সন্ধ্যাবেলায় ভাতের প্লেটটা নিয়ে বসেছে। মা প্রথম লোকমা দিবে মাত্র, মায়ের কলিজার উপরে পা দিয়ে এমন একটা লাথি মেরেছি, মা গল গল করে বমি করে দিয়েছে।
ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা, জানি না কারে জানি সেই জনম দুঃখিনী মা নাই, এখন আর জানালার ফাঁকা দিয়া মা তাকায়া থাকে না, এখন আর পথের দিকে মা চাইয়া থাকে না, এখন আর বাবা ফোন দিয়া জিগায় না। আল্লাহ, ওই যে বাঁশ বাগানে কলা বাগানে মাকে শোয়া রাখলাম, আল্লাহ জানি না কি হালতে ওই কবর মাঝে আছে আল্লাহ। আহারে যুবক, তোমাদেরকে কি করে বুঝাবো। আমার মা বরিশালে থাকে, আমি যখন কোথাও প্রোগ্রামে বের হই, মা যতক্ষণ পর্যন্ত বাসায় না ফিরি মা ঘুমায় না। অনেক সময় রাগ করে বলি, মা এত কেন বারবার ফোন দেন? মা বলে, যেদিন থাকবো না মা কয় যেদিন থাকবো না সেদিন বুঝবি মা না থাকার কি যন্ত্রণা। আমার পাশেই আমার একটা কলিজার টুকরা ছাত্র বসে আছে, 4 বছর বয়সে মাটাকে হারাইছে। গাড়িতে বসে বলি, বাবা তোমার কি মায়ের কথা মনে পড়ে না? কয় মা, বলে হুজুর মাকে তো 4 বছর বয়সে হারাইছে, তখন কি আর বুঝি মায়ের কথা কি আর মনে আছে।